আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি bangla talent TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তো সুপ্রিয় দর্শক, আমার পিছনে একটি ঘর দেখতে পাচ্ছেন। এইরকম একটি ঘর যদি কিস্তিতে পাওয়া যায় কেমন হয়? তো সুপ্রিয় দর্শক, আমরা জানাবো যে এই ধরনের এইরকম ঘর আপনি এখন কিস্তিতে নিতে পারবেন। আর এটি দিচ্ছে প্রয়াস উন্নয়ন সংস্থা। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি প্রয়াস উন্নয়ন সংস্থার সাথে যোগাযোগ করে এরকম একটি ঘর দেওয়া হচ্ছে। তো যদি আপনারা কারো ঘর না থাকে তাহলে কিস্তিতে এরকম একটি ঘর নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই কিস্তিতে ঘর নিয়ে থাকছে বাংলা ট্যালেন্ট টিভিতে বিশেষ নিউজ। তো সুপ্রিয় দর্শক, এরকম একটি ঘর পেয়ে যারা খুবই খুশি এবং ঘর পেয়ে যাদের উপকৃত হয়েছে এরকম একজনের সাথে একটু কথা বলবো।
আর
আগে আগে কি আপনার ঘর ছিল?
না, আগে আগে আমাদের ঘর বাড়ি ছিল না।
তো এই যে দেখলাম সুন্দর একটি ঘর আপনার পিছনে, এই ঘরটা কিভাবে পেলেন?
প্রয়াস এনজিওর মাধ্যমে
ঘর পেয়ে কেমন উপকার হয়েছে?
উপকার হয়েছে। আগে আমাদের থাকার জায়গাও ছিল না, ঘরটা পেয়ে খুব উপকার হয়েছে।
তোমার আবার ছবি তোলা নেবো তো, তোমার আবার তুমি করে আনছো না, তুমি ঘর থাকো না।
তো এই যে ঘরটা যে এনেছেন, এটা কত বছরের পর? এটা কত?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর পর এটা কিস্তি শেষ হবে, এরপর ঘরটা আপনার নিজের হয়ে যাবে।
হুম, হ্যাঁ, যাদের এই ঘরটা দিয়েছে তাদের ধন্যবাদ জানাই।
আপনার আগে কি ঘর ছিল?
না, ঘর ছিল না।
তো এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটা কিভাবে পেলেন?
হিন্দুর মাধ্যমে পাইছি। ঘর পেয়ে আমরা অনেক খুশি।
তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রয়াস উন্নয়ন সংস্থা, যারা নাকি মানবতার কাণ্ডারি, মানবতার ফেরিওয়ালা দেখতে পাচ্ছেন। আমরা এখন প্রয়াস উন্নয়ন সংস্থার একজন কর্মকর্তার সাথে কথা বলবো। এই যে তারা ঘরটা দিচ্ছে, আসলে এই ঘরটা কিভাবে দিচ্ছে বা কারা এই ঘরটা পেতে পারে এবং কিভাবে পেতে পারে, কতটা কত টাকা লাগবে, এই বিষয়ে জানতে চাচ্ছি। জি, আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ হোসেন, প্রয়াস উন্নয়ন সংস্থা শাখা ব্যবস্থাপক, দেওহাটা শাখা।
বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ ব্যাংকের গৃহায়ণ তহবিলের আর্থিক সহযোগিতায় এবং বিভিন্ন এনজিওর মাধ্যমে পরিচালিত এই গৃহায়ণ প্রকল্পের কাজে আমরা প্রয়াস উন্নয়ন সংস্থা সংস্থার সদস্যদের মাঝে এই ঋণ বিতরণ করে থাকি। যে সমস্ত গৃহহীন লোকের সদস্য সংখ্যা চার বা পাঁচের অধিক, এরকম পরিবারের যাদের গৃহহীন তাদেরকে গৃহ বাস্তবায়নের জন্য বাংলাদেশ ব্যাংকের এই অর্থ ছাড়ের মাধ্যমে ঘর বাস্তবায়ন করা হয় এবং এই লোনটি পাঁচ বছর মেয়াদি। লোনটি পাঁচ বছর মেয়াদি, এটা সাপ্তাহিকভাবে কিস্তিতে পরিশোধযোগ্য। একজন ঋণ গ্রহীতা তার পরিবারের ঘরের সমস্যা সমাধানের উদ্দেশ্যে আমাদের কাছ থেকে ঋণ গ্রহণ করলে সে সাপ্তাহিক তেরোশো পনেরো টাকা করে দুইশো আটত্রিশ কিস্তিতে এই ঋণটি পরিশোধ করে থাকে। আর এটা বাংলাদেশ সরকারের বিশেষ সহযোগিতায় বাস্তবায়নযোগ্য একটি ঘর।
তো কারো যদি ঘরের জন্য দশ লক্ষ টাকা লাগে, কেউ যদি বিল্ডিং করতে চায়, সেক্ষেত্রে প্রয়াস উন্নয়ন সংস্থা টাকা দিবে কিনা?
আসলে বাংলাদেশ ব্যাংকের গৃহায়ণ তহবিলের যে ম্যানেজমেন্ট ফর্মুলা দেওয়া আছে, আমাদের সেই ম্যানেজমেন্ট ফর্মুলাটা ইউজ করেই এই ঘর বাস্তবায়ন করতে হয়।
সর্বোচ্চ কত টাকা দিচ্ছেন আপনারা?
আমাদের এই বাংলাদেশ ব্যাংকের গৃহায়ণ তহবিলের ঋণের বরাদ্দর পরিমাণ হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সে এই টাকার মধ্যে তার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা অ্যাড করে সে একটি আধা পাকা বা সেমি পাকা ঘর নির্মাণ করতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আপনার হাতে একটা নেম প্লেট দেখতে পাচ্ছি, এই বিষয়টা যদি বলতেন।
আর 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 এটা আমরা যাদের ঘর বাস্তবায়ন করে থাকি প্রয়াস উন্নয়ন সংস্থার মাধ্যমে, তাদের ঘরটির নিকট এটা বাস্তবায়ন করে দিয়ে থাকি। এটা যে ঘরটি নির্মাণ করেছে ঋণ পরিশোধ অবধি এই ঘরটি প্রয়াস উন্নয়ন সংস্থার নিকট দায়বদ্ধ থাকবে, এই মর্মেই সাইনবোর্ডটি ব্যবহার করা হয়ে থাকে।
তো আমরা দেখি যে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে কেউ ইন্ডাস্ট্রিয়াল করছে, কেউ ফ্ল্যাট করছে, তখন সেখানে লেখা থাকে যে এই ঘরটি বা এই সংস্থা এই এটি অমুক ব্যাংকের নিকট দায়বদ্ধ। ঠিক সেই রকম আপনাদেরও যে দেওহাটা শাখা রয়েছে, সেই দেওহাটা শাখার নিকট এই দায়বদ্ধ থাকবে।
শাখার নিকট দায়বদ্ধ দায়বদ্ধ।
যদি পরিশোধ করতে না পারে সেক্ষেত্রে আপনি তখন ঘরটা এখান থেকে নিয়ে যাবেন।
আসলে এই ঘরের যারা বাস্তবায়ন করে তারা আসলে এলাকার সহজ সরল সাধারণ সদস্য, তারা এই লোন বাস্তবায়ন করে উপকৃত হয়। এই বিদায় তারা এই লোন পরিশোধে যথেষ্ট আগ্রহী এবং সুন্দরভাবে লোনগুলো পরিশোধ করতে থাকে।
হলো যে আগে কি ঘর ছিল না?
তো এখানে একজন রয়েছেন যিনি কিনা প্রয়াস উন্নয়ন সংস্থার মাধ্যমে দেওহাটা শাখা থেকে একটি ঘর পেয়েছেন। আপনার কি আগে ঘর ছিল কিনা?
না, ছিল না আগে ঘর।
তো এই যে নতুন যে ঘরটি পেলেন, প্রয়াস উন্নয়ন সংস্থার মাধ্যমে আপনাকে সহযোগিতা করে ঘরটি করে দিয়েছে, এতে কি আপনার উপকৃত হয়েছে কিনা?
হ্যাঁ, উপকার হয়েছে, উপকার হয়েছে। ঘরটি পেয়ে আমরা অনেক খুশি। জানাই প্রয়াসকে।
তো প্রয়াস উন্নয়ন সংস্থা থেকে এখানে একজন ঘর পেয়েছে, আমরা ওনার জন্য একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আগে কি আপনাদের ঘর ছিল?
না, আমাদের ঘর ছিল না আগে, এটাই আমাদের প্রথম ঘর থাকার জন্য হয়েছে আর কি।
তো এই ঘরটা কোথা থেকে পেয়েছেন?
প্রয়াস উন্নয়ন সংস্থা থেকে, নগর ভাতগ্রাম।
নগর ভাতগ্রাম থেকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা ঘর নিতে চান তারা প্রয়াস উন্নয়ন সংস্থার মাধ্যমে ঘর নিতে পারবেন। ঘর পেয়ে আমরা অনেক খুশি, আপনারাও চাইলে নিতে পারেন।
একজন রয়েছেন যে যে কিনা এই প্রয়াস এনজিও থেকে ঘর পেয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। আগে কি আপনাদের ঘর ছিল?
আসসালামু আলাইকুম। না, আমাদের এই জায়গায় ঘর ছিল না, পয়সা থেকে আমি একটা লোন নিয়ে ঘর নিয়েছি। আমাদের ভালোই উপকার হয়েছে।
তো পরে ঘরটা কিভাবে পেলেন?
পাঁচ বছর ধরে
পাঁচ বছরের মেয়াদি।
তেরোশো পনেরো টাকা। কত টাকা আসে কিস্তি?
তেরোশো পনেরো তেরোশো পনেরো টাকা করে।
সপ্তাহে।
তেরোশো পনেরো টাকা।
হ্যাঁ।